আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার। আজ দেখো এখন সকালবেলাতে আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি। তো এখন ওই শাপলা সেদ্ধ করে রেখেছে শাশুড়ি মা, ওইটাই আমি হচ্ছে মানে চিপড়ে চিপড়ে জলটা বের করে নিচ্ছি, যেন রান্না করতে গিয়ে ভাজা করতে গিয়ে যদি গলে যায় সেটা ভালো লাগে না খেতে। ওরা খায়, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খায়, ওরা খায়, ওরাই বলেছে ভালো লাগে না, ওর জন্য চিপড়ে চিপড়ে নিলে গোটা গোটা থাকে, ওর জন্য চিপে নিচ্ছি। আর এইদিকে দেখো সামনে বৃষ্টি পড়ছে আর কত জল হয়ে গেছে। তো অনেক মানে ভালোই বৃষ্টি হয়েছে, এই 3 দিন 4 দিন থেকে বৃষ্টি হয়েই চলেছে। আর আমাদের না কারেন্ট নেই, কারেন্টের খুব প্রবলেম হচ্ছে। মানে ওই যেখান থেকে তারটা টানা আছে সেখানে পোলের থেকে, সেই পোলের ওইখানটা একটা বক্স থাকে, ওই জায়গাটা না ইয়ে হয়েছে, মানে লুজ কানেকশান হয়ে গেছে। কি হাওয়া দিলে কারেন্টটা যাচ্ছে আসছে, আর নাহলে নেই কারেন্ট। অনেকবার কারেন্টওয়ালাকে ফোন করা হয়েছে, তো ওরা তো কারেন্টের মধ্যে হচ্ছে, এই সরি কারেন্টের মধ্যে বলছি, বৃষ্টির মধ্যে তো কারেন্ট ঠিক করতে আসবে না। তো ফোন করা হয়েছে, তবুও অনেকবার দেখি কবে আসে। ফোনে চার্জ নেই, দুবার করে পাশের বাড়ি থেকে ফোন চার্জ দিয়ে নিয়ে এসেছি। তো তারপরে এই যে আমি ভিডিও করছি, ভিডিও পোস্ট করছি, এগুলো করছি। আর এখন দেখো ছেলে বায়না করেছে যে পাঁপড় ভাজা খাবো, তো ওই পাঁপড়টাই ভেজে দিচ্ছি। তো এর আগের দিন খেতে চেয়েছিল, সেটা তোমরা শুনেছো। তো আজকে এই যে পাঁপড়টা নিয়ে এসে তারপর এই পাঁপড়টা ভেজে দিচ্ছি। দেখো ও এখন মানে গুনছে কটা, বলছে 4টে পাঁপড় ভাজো, তো আমি 4টেই তুলেছি, ও ওটা গুনে দিল, তারপর আমি আবার কড়াইয়ে দিলাম। তো ওই দেখো কোলে চেপে বসে আছে যে দেখবে, ও পাঁপড় ভাজাটা দেখবে। তো এই যে একটা দেখো পাকামি করে দিয়েও দেবে কড়াইয়ে। তো এই পাকামিগুলো না ও সারাদিন ধরে করতে থাকে। যেরকম মানে কি হয় বলো তো, যখন ওই দুষ্টুমিগুলো করে না তখন রাগ হয়ে যায়, আমি রাগ হয়ে যাই, কী বলো তো, মানে তখন একটু মাথাটা গরম হয়ে যায় তাড়াতাড়ি। কেন এইদিকে কাজ বাজ করি, আবার তাড়াতাড়ি যদি করতে থাকি তার মধ্যে গিয়ে যদি ও ওরকম করে তখন ওরকম হয়ে যায় মাথাটা গরম। আর যখন ও ঘুমিয়ে পড়ে তখন হচ্ছে মায়া লাগে দেখে, তখন মনে হয় ইস কেন বকলাম, কেন এই করলাম ওই করলাম, তখন এইটা মনে হয় বারবার করে। তো আগে খুব রাগ হয় যে এটা করছে ওটা করছে, তো এত দুষ্টুমি কেন করবে এইটাই। তো আমাদেরও ছোটোবেলায় এইরকম হতো বোধহয়। তো আমার মাও হয়তো হয়তো কি আমার মাও বিরক্তি হয়ে যেত আমাদের উপরে। তো আমরা এরকম করতাম।
তাই তো হচ্ছে। আর এখন দেখো আজকে রান্না সেরকম কিছু করব না, ওই শাপলাটা ভাজা করব। ইলিশ মাছ নিয়ে আসছে, ওই মাছের মাথাটা দিয়ে শাপলা ভাজা করব। আর হচ্ছে মাছটা কলা পাতায় পাতুরি করা হবে, একটু আলু দিয়ে, আর কী দিয়ে করবে জানি না, আমার শাশুড়ি মা করবে, তোমাদেরকে দেখাবো। আর অনেক দিন পর আমাদের বাড়িতে এনেছে ইলিশ, তো হচ্ছে ওইটা ওরা এখন পাতায় খাবে। আর আমি পাতায় ভাজা মাছ খাই না, তো আমার জন্য আমি করব হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে ওইটা ঝাল টাইপের, একটু তেল বেশি দিয়ে, তো ওইটাই করব। আর এখন এই যে শাপলাটা করে নিচ্ছি, তারপর ওই দিকটাতে সব কিছু করতে হবে, ঘরটাও মুছতে হবে। ঘরটা মুছবো না মুছবো না করি, কিন্তু হচ্ছে এত নোংরা হয়ে যায় না, ওই পায়ের ছাপাগুলো বসে যায়, তো এ কারণে আবার মুছতে হয়, তখন আর ভালো লাগে না। তো কারেন্টটাও কবে আসবে জানি না, এই কারেন্ট ছাড়া আর ভালো লাগে না। এই দিনের বেলা তো রান্না বান্না হয়ে যাচ্ছে বলো, কিন্তু রাত্রিরে কী হবে? তো আর আমাদের চার্জারটাও নষ্ট হয়ে গেছে, এখন চার্জারটা নিয়ে যাবেই বা কে, আর চার্জটাই দেবো কোথায়, তো সব দিকেই প্রবলেম। তো হচ্ছে পাশের বাড়ি থেকে একটা চার্জার লাইট চেয়ে নিয়ে আসবো রাত্রিরে, তখন এক মনে ছিল না, তো আমি রাত্রে আমার ছেলে বলেছে না, পড়তে যাওয়ার আগে আমার ছেলে বলেছে চাউমিন খাবো, ওর পাপাকে বলেছে, তো চাউমিন নিয়ে আসবে বলেছে। তো হচ্ছে আমি অন্ধকারে কী করে করবো, তা তবুও মোমবাতি জ্বালিয়ে চেষ্টা করব। আর ফোনটা আমি চার্জে দিয়ে এসেছিলাম, তো সেগুলো তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, চাউমিন রান্না করা, বানানো, তারপরে খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারিনি। কেন বলো তো, আমি ফোনটা চার্জে দিয়ে এসেছিলাম রাত্রিরে, যেহেতু লাগবে। আর পাশের বাড়ি থেকে যেই চার্জারটা নিয়ে এসেছিলাম সেই চার্জারটা হচ্ছে মানে আমি বাসন ধুচ্ছিলাম, কটা বাসন ছিল আমি বলি ধুয়ে রাখি, তো বাসনগুলো ধুতে ধুতে আমার বাসনটা যেই ধোয়া হয়েছে, আর হচ্ছে সন্ধেবেলাতে তো বাসনটা যেই ধোয়া হয়েছে তখনই লাইটটা অফ হয়ে গেছে। তো হচ্ছে আবার ওইটা দিয়ে এসে তারপরে আমার ফোনটা দেখলাম ফুল চার্জ হয়ে গেছে, আমি ওইটাও নিয়ে আসলাম। তো হচ্ছে আর দেখি কালকে মানে কারেন্ট দেয় নাকি, তো আজকে তো ওরা আসবেই না, আজকে এত বৃষ্টি পড়ছে, আসবেই না। আর ওইদিকে দেখো শাশুড়ি মা হচ্ছে কলা পাতাগুলো সেঁকে নিল, আর এদিকে হচ্ছে আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম, ওইগুলো এখন ইয়েতে দেবো, ওই শাপলাতে দেবো। আর আমরা দুজনা একজনাও শাপলা খাই না, তো হচ্ছে ও শুধু মানে ওই পাতায় ভাজা মাছ দিয়ে ভাত খাবে, আর আমি হচ্ছে ওই মাছটা করে নেবো। আমি তবু মাছ খাই না, ইলিশ মাছ আমার ভালোও লাগে না সত্যি বলতে। তো এত কাটা, এর থেকে আমার অন্য কোকিলা মাছ এগুলোই ভালো। তো আমি সব মাছ সেরকম খাইও না, আমার যেদিন ইচ্ছে হয় সেদিন আমি খাই। তো ওই অন্ধকারেই মশলা বেটে নিলাম, ওই ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে মশলাটা বেটেছি না জানো। আর এই যে একটু তেল দিয়ে দিলাম, সেই পাঁপড় ভাজা তেলটা এরকম করে একটু একটু করে মানে ইয়েতে দিতে হবে, এটা ওটাতে নাহলে শেষ হবে না।
তো এই যে শাপলাটা এখন করে নেব। আর এটা নিরামিষই, মানে পেঁয়াজ টেয়াজ দেবো না যেহেতু ওরা খাবে, আর ইলিশ মাছ দিলে আর পেঁয়াজ দিতে হবে না, তো এমনিতেই ভালো লাগবে। আমি খেয়ে দেখিনি কেমন টেস্ট হয়েছিল, তো যেটা হয়েছে হয়তো খাওয়ার মতোই হয়েছে। তো এই যে এখন এটা করতে থাকি। আর কি বলো তো, এই যে মানে শাপলাটা হচ্ছে যে চিপে নিলাম, মানে চিপে নিলে হচ্ছে কি বলবো ওই গলে যায় না একদম শাপলাটা। আর অনেকে আবার গলে গেলে পছন্দ করে, কিন্তু হচ্ছে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না গলে গেলে। ওই শাপলাটা একটু গোটা গোটা থাকবে, যেরকম আলু ভাজা টাজা হয় ওই রকম থাকবে, বিনস ভাজলে যেরকম হয় ওরকমটা থাকবে, একটু মশলা গায়ে লেগে লেগে থাকবে, ওটাই ভালোবাসে সবাই। আর ওই গলে গেলে খেতে চায় না। অনেকের বাড়িতে আবার গলে গেলেই ওটাই ভালো খায়, কারো অনেকের বাড়িতে গোটা থাকলে ভালো খায় না। তো এটাই যার যেরকম মানে ইয়ে সে সেরকম খাবে। তো এবার তোমরা বলতে পারো এটা গোটা গোটা ভালো লাগবে নাকি, সে কারণে আমি বললাম তোমাদেরকে। তো এই যে সব মশলা মানে কী দিয়েছি বলো তো, একটু জিরে বাটা দিয়েছি, একটু আদা বাটা, আর হচ্ছে নুন হলুদ, আর কিছু দিইনি। আর লাস্টে নামানোর আগে একটু চিনি আর একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে আর বেশি কিছু রান্না করছি না, কেন বলো তো, এইদিকে বৃষ্টিতে না আর ভালো লাগে না এই স্যাঁতস্যাঁতে ইয়ে। তো এখন পরার মতো আমার পড়ে আছে শুধু হচ্ছে ওই শাড়ি, চুড়িদার, আর হচ্ছে এমনি ফুল প্যান্টগুলো, যে ফর্ম মানে কি বলবো গেঞ্জি কাপড়ের প্যান্টগুলো আর টপ, ওইগুলোই বেঁচে আছে। নাইটিগুলো সব আমার ভিজে জানো না, তো ঘরে যে কোথায় মেলবো সেটাই বুঝতে পারছি না। আর মেললেও আমার ভালো লাগে না, ওই গন্ধটা কেমন লাগে, তো মেললে লাস্টে কেমন গন্ধ হয়ে যায় না নাইটিতে, ওইটা আর ভালো লাগে না। আমি বলি থাক একবারে যেরকম শুকায় শুকাক, না শুকায় না শুকাক, একবারে আমি সার্ফ দিয়ে ধুয়ে দেবো বৃষ্টিটা কমলে। তো এই যে দেখো আমার জন্য এক পিস মাছ রাখতে বলেছিলাম আমি, কারণ আমি বেশি মাছ খেতে পারবো না আর আমি খাই না, তবুও একটা খাবো, এক পিস খাবো, সবাই বললো তাই, নাহলে আমার কোনো খাওয়ার ইচ্ছেই ছিল না। আমার আলু সেদ্ধ হলেও খাওয়া হয়ে যেত। আর ওইদিকে শাশুড়ি মা বসিয়ে দিয়েছে মাছটা মেখে, তো ওইটাও ঢাকা দিতে হবে। তো ওইটা এটা হয়ে গেছে। এবার এই সাইডটায় আমি আমার জন্য এই মাছটা বসিয়ে দেবো, আর ওই সাইডে হচ্ছে ওইটা ঢাকা দিয়ে দেবো। ওইটাও মানে দেখবো ওটা হতে তো অনেক দেরি লাগবে, আর আমি ততক্ষণ ঘর ঠর মুছে স্নান টান করে নেব। তো এখন আর স্নান করতে সেরকম একটা লেট হবে না, কেন বলো তো, এই যে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, সে কারণে।
তো আর ঘর মুছলেও মানে কি বলবো শুকাতে চাইছে না, ফ্যান নেই, মানে কি একটা বিধিকিশ্চির ব্যাপার দেখো তো। তো কি আর করবো বলো। আর এই যে দেখো পটল সেদ্ধ করেছিল সকালে, মানে 10টার ভাত খাওয়ার জন্য, তো হচ্ছে সেই পটলটা কেউ খায়নি, ওখানেই পড়ে আছে পটলটা। তো আমি যদি মানে ভাত খেতাম তাহলে খাওয়া হয়ে যেত, কিন্তু আমি ভাত খাইনি, সে কারণে খাওয়াও হয়নি। আর তোমরা কে কে পাতায় মাছ ভাজা খেয়েছো আমাকে কমেন্ট করে সবাই জানাবে তো, আর কেমন লাগে তোমাদের। তো এই জিনিসটা না আমি জানতাম যে হয়, কিন্তু আমি কোনোদিন খাইনি আর খেয়েও দেখিও নি। তো আমার ছেলে কি বলছে শোনো।
বলো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো
দেখাও,
এই দেখো, ও
এরকম করে।
তো এই যে বৃষ্টি হচ্ছিলো এখানে জানলার এখানে আমরা বসেছিলাম, তো ওটাই আমার ছেলে দেখাচ্ছিল। আর এই যে যে নাইটিগুলো ছিল না, তো এক জায়গায় মানে ইয়ে করা ছিল, ওগুলো ভাবলাম একটু মেলে দিই। তো যেটুকু শুকোবে শুকোবে, তো এমনি শুকানোর পর গামলায় রেখে দিলেও তবু হচ্ছে পরে সার্ফ দিয়ে কাচা যাবে। আর এই ভেজাগুলো নিয়ে কোথায় রাখবো, তো সে কারণে আমি একটু বাইরে মেলে দিলাম এগুলো। আর এই যে আমি সাদা নাইটিটা পরেছি বৃষ্টি কাদার দিনে, তো হচ্ছে উপায় নেই জানো, পরতেই হবে, ওই সাদাটাই ছিল আর কোনো ছিল না, তো এ কারণে এই সাদাটা পরেছি। তো এখন দেখো একটু মানে হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা কমেছে। আর আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।